আর এক দুস্থ ছাত্র বয়সে বক্তিতায় খুব এক্সপার্ট আছিল তো এক মসজিদের ভিতরে তে ইমাম হয়েছে ইমাম হয়েছে পরে তে আমারে কয় দুস্ত তুই যে একটা সুন্দর মসজিদ করতে চাস আমি যে মসজিদে চাকরি করে মসজিদটা খুব সুন্দর সাইলে আইস তা আমি এক শুক্রবারে গেছি শুক্রবারে গেছি গেছি পরে গিয়া দেখি সুন্দর আসলেও সুন্দর মসজিদ তে ওইলো ইমাম গিয়া দেখলাম এ আমাদের দেশে জমারা আগে হুজুররা এ বাংলা আলোচনা করে না কি করে না গিয়ে দিই আর আলোচনা করে না এ ক্ষুদা দিয়ে নামাজ ফেরালাইছে নামাজের ফলে তার আলগা নাম তুই দি মাসাল্লা তোর সুন্দর বক্তৃতা ফার্তি তুই তো সুন্দর করে তারারে বুঝাইলে এই শুক্রবারে ত্রি মানুষ তোর কাছে আইয়ে তুই আল্লাহর কাছে কি জবাব দিবি কা জবাবের লাইন করে রাখছি আমি কত তুই তার কু তোর সুন্দর করে বুঝাইলে কি তা হয় খা হোক তুমি এটা বুঝছো আমি বুঝি না আমি কোনো কম চেষ্টা করছি না যেই দিন নিয়োগ হয়েছে আড়াইশো লোকের লোক ইন্টারভিউ দিয়ে ফার্স্ট হইছি চিন্তা করলাম এই সমাজটারে বদলাই লাম বিষয়ভিত্তিক আলোচনা করা তো প্রথম শুক্রবারে করলাম সুদের বিরুদ্ধে কি এর বিরুদ্ধে সুদের বিরুদ্ধে কনাকান্সি ভাইরা একেবারে সুন্দর করে আধা ঘন্টা লাগাইয়া সুদের বিরুদ্ধে ওয়াজ করে সারছি নামাজ যখন শেষ হয়েছে সভাপতি আমারে আলগা সিফা ডাক দিয়া নিয়া হয়েছে নেওয়া ছিল হুজুর সব কথা আপনি আমারে কইছেন মনে করেন আমি ধরতাম পারছি না অবশ্যই আপনি কেউ কইয়া দিছে আমি যে খাই আর নইলে আপনি নতুন মানুষ আপনি কোনো জানন্যের কথা রাখেন হ্যাঁ অবশ্যই কারা কইয়া দিছে নাম রাখুন হুজুরে কে হারাম না কেউ আমার কাছে কইছে না ভাই আমি নিয়ত করছি বিষয় ভিত্তিক সুদ্রা যেহেতু জগন্য গোনা আমি এটা দিয়া শুরু করছি এটা আপনি আপনি এটা দিয়া আপনি আমার ফাইল কয়বার চাইছেন মরে আমি দেখছি না আপনি ফুরার টার্গেট আপনি আমার টার্গেট কইরা কথা দি কইছেন আপনি যা শুরু করছেন আপনি তো আমার দুস্থ আমারে কয় আমি বুঝালাইছি যে এখন সুদের বিরুদ্ধে আর ওয়াজ করন যদি সুদের বিরুদ্ধে ওয়াজ চলে চাকরি তো ছাড়লাম সভাপতির ডরে সুদের বিরুদ্ধে ওয়াজ ছাড়লাম ফদের শুক্রবারে চিন্তা করলাম সভাপতির যখন সুদের ব্যাপারে কথা সাথে আচ্ছা ঘুষের বিরুদ্ধে কই ফরে শুক্রবারে কইলাম কোটা কাঞ্চি মাইরা ঘুষের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে কইয়া ছাড়ছি ফরে এই নামাজও শেষ হইছে দোয়া শেষ আমি রুমও বইয়া ভাত খাইতে আছি সেক্রেটারি ঢুকছে রুমও সেক্রেটারি ঢুকিয়া সেটা কই কি ধুর ইয়া আমি যে সরকারি চাকরি করি এটা আপনাকে কইছে কেনা

ফরের শুক্রবারে ওয়াজ করলাম মদের বিরুদ্ধে মদের বিরুদ্ধে ওয়াজ করে সারসি পরে কেশিয়ার সবাইয়া কয় বেতন মাইন্ডসেট তে নিয়ে আমার লোক দেখা দেহা করার দরকার নাই কাউ এটি কি দেখো আপনার কি শুরু করছে কাউ শুরু কি দেখছে শুরুটার ভাইবেন হনে না দুই মাস ও বেতন বন্ধ করে দিলে দেখবেন ওয়া

কয় যে কই কেউ রে না কেউ লইয়া সুরে তার লাগিয়া চিন্তা করছে আর ওয়াজ লাগতো না যা আরবিতে নেতাই লাগে ধরতে পারে না